এই এই ভাই, এই সাজিদ ভাই, সামনে যান, সামনে যান। আরে পিছনেটা ধরেন আপনি। আরে ভাই ওইটা তো আমার, বামেরটা আমি, বামেরটা আমি। হ্যাঁ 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 আমি।
বাবা বাবা বাবা, দুইটা ভিক্ষা দাও বাবা, বাবা দুইটা ভিক্ষা চাই আমি।
পিছন থেকে, পিছন থেকে সাহেব। হ্যাঁ হ্যাঁ, এই এই জায়গায়। আরে ভাই যান তো, দূর কথা কই না, পেছনে যান যান, যা বামে বামে।
শুনেন বাবা, ওরা ফ্যাক্টরি দেন, আমার একটা ছেলে মা মরা ছেলে বুঝছ, মাদ্রাসায় পড়ায় বাবা, দুইটা এই কাপড় চাপড় কিনাই দিতাম বাবা, ঈদের কাপড় বাবা।
এই ভাই আমি সমস্যা কি? হ্যাঁ কে ভিক্ষা ভিক্ষা করতেছেন? আপনি কেন ভিক্ষা দেবো? তার দেওয়ান না, সময় নেই, সময় নেই, সময় আয়া রোজা রমজানের দিন।
বাবা সামনে মা মরা ছেলে একটা পোশাক কিনে দিতে চেয়েছিলাম, মানে পঞ্চাশটা টাকায় দেন।
এই মেয়ে কামাই করে খাইতারেন না? হ্যাঁ ও সহজ একটা পাইছেন, হাত বাড়ান, মানুষের কাছে দুই চার পাঁচ টাকা পান, ভিক্ষা করেন না।
আমি বাবা বাস্তব কথা, আমি অসল মানুষ
আপনারা যাইবেন কইছে, যাইবেন নাকি?
বাবা। দেন না, ওরম করেন কে,
আরে কি আচ্ছা লুদি, আমার কথা কি আপনার কানে যায় না? আপনারা যাইতে কইছি না আমি? আরে ভাই যান না কে, খারাপ হয়েছেন কি লিখা?
দেন না বাবা, ওরম করেন কে, বড় লোক আপনি।
আরে ভাই যান না, যান। ভাই আমি শুরু হয়ে জানে কয়বার কইছি ভিক্ষা শিক্ষা নাই।
বাবা এই গরিবটা আপনার লাত্তি মেরে তাড়িয়ে দিলেন, এই যে বড় লোক, এগুলা বাজার থাকবো না, আল্লাহ অভিশাপ দিয়ে গেলাম, এই বিচার পাইবে।
এই মেয়ে যাইবেন আপনি নাকি বাইরে ধরে এখন কইলাম? হ্যাঁ তামসা শুরু করছে। হ্যাঁ হাত পা আছে, সবকিছু আছে, খাইতে খাইতে না, মানুষের কাছে ভিক্ষা চা। আমার গেম রে নষ্ট করে দিছে। কোন একটা গেম খেলছিলাম, দূর, এখন আর খেলা হইব না আমার। আল্লাহ, এটা আমি কি স্বপ্নে দেখলাম? আল্লাহ আল্লাহ তুমি আমরা মাফ করো আল্লাহ, আল্লাহ তুমি এটা আমার কি স্বপ্নে দেখাইলা? ফকির বাবা, ফকির বাবার সাথে তো আমি বিশাল বড় অন্যায় করে লাইছি। ফকির বাবার সাথে আমার আমার অবশ্যই মাপ চাইতে হইব। ওনার ওনারা আমার যেমন হোক খুঁজে বার করতে হইব।
হ্যালো বন্ধু, কি অবস্থা, কই তুই? আরে বেটা তাহলে খাই রয়েছেন তাই
ভাই এই দিকটা কি একটা ফকির যাইতে দেখছেন?
ভাই। ফকির ভাই সকালে তো একটা দেখছিলাম, এখন তো দেখি নাই। কে কিরকম ভাই?
ওই যে পাঞ্জাবি পরা একটা ঝুলি আছে, আর বয়স করে দাড়ি লাল লাল।
তার লাল লাল ভাই, এখন তো দেখি নাই, সকালে দেখছিলাম একটা ভাই।
হ্যাঁ সকালে দেখছিলেন?
হ্যাঁ ভাই, এই যে দেখছিলাম ভাই।
সকালে কোন দিকে কোন দিকে দেখছিলেন? এদিকে দেখছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা বাবা, বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, বাবা আপনি আমার মাফ করে দেন।
আরে উঠো
হ্যাঁ, আপনার সাথে আমি যা করছি আমি অনেক বড় অন্যায় করে লেছি, হ্যাঁ আপনি আমার মাফ করে দেন, আপনি আমার বাবার সমান।
বাবা রে
আপনার আমি সারা এলাকা খুঁজে বেড়াইতেছি, আপনার আমি কোনো জায়গায় পাইতেছি না।
বাবা, তোর আমি
দাঁড়ান,
কোন কি হয়েছে আজকে? একদিন তো মাইরা তাড়িয়ে দিয়েছেন, আজকেও কি মাইরা মারবেন নি? এটা লেখারা করালেন নি?
আরে না না, আপনার সাথে আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে, আপনি আপনি আমার ক্ষমা করে দেন, আপনার সাথে আমি যা করছি অন্যায় করছি।
আরে উঠো উঠো বাবা। না বাবা, আমার তো তুমি চাইবে কেন? আমি গরিব। কোনো বাবা, আমি তোমার বাড়িতে একদিন কেন গেছিলাম? আমার ছেলেরা ঈদের একটা কাপড় আমি দিতে পারতাছি না, যে কারণে আমি গরিব বড় লোকজন মনে গেলে পামো।
কাকা আমি আসলে বুঝতে পারি না, না বুঝে আপনার সাথে আমি এত বড় একটা অন্যায় করছি। আপনি আমার বাবার সমান, আপনি আমার মাফ করে দেন। আপনি আমার মাফ না করলে আল্লাহ আমরা মাফ করবো না।
বাবা রে, একটা বাবাই ছেলে সন্তান কি না একটা আশা করে, একটা বছরে একটা ঈদ বাবা, খুব একটা আশা আসার বাজার। আমি যাচ্ছি জমিদার বেঁচে যাইয়া,
কাকা শুনেন, আপনি কোনো টেনশন করেন না, আপনার আমি খুশি এক হাজার টাকা দিলাম, আপনি এক হাজার টাকা দিয়া আপনি পোলা লেগে কিছু কিনে দিয়েন।
আল্লাহ আমি যা কইছিলাম আল্লাহ তোমার আমি ক্ষমা পাচ্ছি আল্লাহ, তুমি আল্লাহ জমিদাররা সুস্থ মুক্ত করে আল্লাহ, আল্লাহ।
কাকা আমার উপরে কোনো অভিশাপ রাখেন না।
না না বাবা, এই টাকা দেয়া আমি আজকে ছেলের ঈদের একটা জামা কিনো বাবা, তুমি যেটা দিছো আমি হাত জীবন ওর জুত করতে পারবো না বাবা।
আচ্ছা কাকা যান তাহলে।
আসি বাবা।
আচ্ছা, এই ফকির কাকারা যদি আজকে আমি না পাইতাম, আমার না জানি আমার না জানি কত বড় ক্ষতি হয়ে যেত। আল্লাহ আল্লাহ আমার মাফ করতো না। যাক, এক হাজার টাকা দিছি, কাকাই অনেক খুশি হয়েছে। গরিব মানুষটা এক হাজার পাঁচশো টাকা পাইলে তো তারা অনেক খুশি হয়। আজকে থেকে আমি আমি কোনো গরিব মিসকিন দিয়ে আমি কোনো রকম অপমান করুম না। আর হ্যাঁ দর্শক ভাই, আপনার করে আমি কই, আমাকে বাংলাদেশে অনেক ফকির আছে, মিসকিন আছে, হাঁটতে পারে না, লোলা ন্যাংরা, তাদের উপরে একটু লক্ষ্য রাখেন। তারা দেন কাজ করতে পারে না, চলতে পারে না। আমাদেরকে হাত পা আছে, আমরা চলতে পারি, কাজ করতে পারি। ওরা তো এক মুঠো ভাত খাইতে পারে না। তা করে কিছু সাহায্য সহযোগিতা করেন, তারা যেন চলতে পারে আর তারা আমগুলোর জন্য দোয়া করে।